শুভ সকাল বন্ধুরা। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের বিষয় নিয়ে একদম সকাল সকাল চলে এসেছি। কত সুন্দর সময় এখন, চতুর্দিকে যেন মনে হচ্ছে উৎসব। একদিকে ঈদ, একদিকে মাতা রানীর পুজো হচ্ছে। তো আজকে টপিক দিয়েছে কবিতার কলতান। কবিতার আজকে দেওয়া টপিক জীবনের নানা রূপ এবং সোল পারপাস। সোল পারপাস বুঝতে আমার বহু বছর লেগে গেছে, মানে জীবনের মাঝপথে এসে বোধহয় টের পেয়েছি। এই যে সাইড করে করে ছবি তুলছি, সবাই তোলে, এটা দেখে শিখেছি। আমার মেয়ে হাসে যে তোমার কি আর শেখার ইচ্ছা শেষ হয় না? না, সবাই এরকম হাতে ক্যামেরা নিয়ে নিয়ে সাইডে করে করে যায়, আমারও খুব ইচ্ছা করে। তো কালকে না পরশুই কবিতার ভিডিওতে দেখছিলাম, কবিতাও এরকম হাতে ফোন এরকম সাইডে নিয়ে নিয়ে, এদিকে আমার তো হাতে খুব ব্যথা, হাতে আবার এরকম করে ফোন তুলে রাখা, ওরে বাবারে, হাতটা যখন নামিয়েছি না, হাত একেবারে অবশ। তো যাই হোক, তো সোল পারপাস, আমার সোল পারপাস বোধহয় যতদিন বেঁচে আছি ততদিন কিছু না কিছু শিখবো, এটাই বোধহয় আমার এটাই বোধহয় আমার সোল পারপাস। তো এটা গতকালের ছবি। গতকাল একটা মিটিং ছিল এবং যেখানে যাই ওখানে ভীষণ সুন্দর মন্দির, এর আগেও তোমাদের দেখিয়েছি, এখানে বসে থাকি আমি। যখনই আমার একটু সময় থাকে আমি এখানে চলে আসি, বসে থাকি, মন্দিরে বসে প্রার্থনা করি। একদিকে হচ্ছে জৈন ভগবানের মন্দির, আর একদিকে আমাদের ভগবানের মন্দির। মানে একদিকে জৈন হিসেবে পুজো করা হয় নিয়ম রীতিনীতি মেনে, আর একদিকে হিন্দু মতে। তো আবার এখানে কিছু এসে যায় না, কীরকম নিয়মকানুনে কিছু এসে যায় না আমার। তাকে দেখলেই ভালো লাগে, তোকে তাকে দেখতেই আসি। তো বলে চৌকাঠ ডিঙিয়ে ঢুকতে হয়, চৌকাঠে পা দিতে নেই, চৌকাঠে তিনি বিরাজ করেন। কখনো কোনো মন্দিরের চৌকাঠে পা দিতে নেই, তো এও ঠিক তাই। তো ভগবানের সাথে খানিকক্ষণ সময় কাটিয়ে তারপরে মিটিং সেরে বাড়ি ফিরে গিয়েছিলাম গতকাল। তো আজকে এই সোল পারপাস বলতে বলতে তাই মনে হচ্ছে, তো একটা সময় একদম যেন মনে হতো সেই সোল পারপাস হচ্ছে, কিছু বুঝতাম না, সারাক্ষণ মনে হতো বেশ একটু আইপিএস হবো, আইপিএস হবো, এই করবো, দৌড়বো, মা গুন্ডাদের পিছনে দৌড়বো, তোমরা শুনলে হাসবে, এটাই যেন মনে হয় আমার সোল পারপাস ছিল। তো আইপিএস হওয়া তো হলো না, তারপরে কম্পিটিটিভ এক্সামগুলো দেবো সেটা ভেবেছিলাম, তাও হলো না। আমার এক খুব মানে কাছের এক মাসি, তার হাজব্যান্ড হচ্ছেন পুলিশের, মানে যে সময়টা পুলিশের, আমি আর ডিটেলে যাচ্ছি না, যে সময়টা মানে আমাদের কলকাতা শহরে সাংঘাতিক অবস্থা, সেই সময় উনি কমিশনার ছিলেন। তো ওনার উনিও জানতেন, আমাকে নিয়ে মজা করতেন। উনি খালি আমাকে বলতেন যে ভাগ্যিস তুই পুলিশ হোসনি, তুই পুলিশ হলে আমাদের অনেক অনেক পুলিশের মনোযোগ ব্যাহত করতি, এরকম বলতো। তো যাই হোক, শেষ পুলিশ তো আমার হওয়া হলো না। দেখো কত সুন্দর, বলে কালো রূপ না ঈশ্বরের, আমরা দূর থেকে দেখি তাই কালো লাগে। তো যাই হোক, সেটাই বলছি যে তারপরে কম্পিটিটিভ এক্সাম সেগুলোও দেওয়া হলো না। সোল পারপাস বুঝতে বললাম না, আমার বহুদিন সময় লেগে গেছে। এখন আমার মনে হয় আমি বারবার থেমে যাচ্ছি কেন জানো, আমি হাই তুলছি ঘুম থেকে উঠে, কারণ এরপরে কাজে লেগে পড়বো, আর আজকে আমার একটু একটু কাজের দিকটা বেশি। তো এটা আমার সোল পারপাসের মতোই, সোল পারপাসের একটা পোর্শন, হ্যাশট্যাগ আমরা সকলের মাধ্যমে কিছু শেয়ার করা। তো সেটাই বলছি, সোল পারপাস আমার এখন একদম জীবনের শেষ মুহূর্ত অবধি যেন কিছু কিছু শিখে যেতে পারি, কিছু শিখিয়ে যেতে পারি, শেখার শেষ নেই। কত সুন্দর মূর্তি। তো সেটাই আমার সোল পারপাস জীবনে যেরকম রূপই হোক না কেন, তার মধ্যেও আমি কিন্তু যত আমি দেখেছি, এটা আমার সোল পারপাস এখন মনে হয়। তার কারণ জীবনে যতবার আমি দেখেছি সাফারিং এসেছে প্রচণ্ড ঝড়ের মধ্যে, আমি তখনও কিন্তু নতুন কিছু শেখাকে আঁকড়ে ধরেছি। তো এটাই আমার এটাই আমার সোল পারপাস, এছাড়া আর কিছু বলার নেই। খুব সুন্দর টপিক, দেখো কত সুন্দর। যত নতুন কিছু শিখবো তত মানুষকে দিতে পারবো। আমার শেখা যেন শেষ না হয়, ঈশ্বরের কাছে, নিজের কাছে এটাই সিদ্ধান্ত যে একদম আমার জীবনে যেরকম মানে ঈশ্বর আমাকে যেভাবে রেখেছেন আমি সেটাকে মাথায় নিয়ে আমি পথ চলবো, কোনো অভিযোগ যেন না থাকে, হাসি মুখে আমি যেন আমার যা অ্যাসাইন্ড মানে যা অ্যাসাইনমেন্ট, আমার দিনের অ্যাসাইনমেন্ট, বছরের অ্যাসাইনমেন্ট, মাসের অ্যাসাইনমেন্ট, যেরকমই হোক না কেন, আমি যেন সেগুলোকে হাসি মুখে করতে পারি, আর আমি যেন নতুন কিছু শিখতে পারি, নতুন নতুন।
তো যাই হোক, আজকে আমার এখানেই ভিডিওটা আমি এইটুকুই বললাম। সোল পারপাস এর থেকে বলার কিছু নেই, কেননা সোল পারপাস জানতে আমার তো আগেই বললাম বহু বছর সময় লেগে গেছে। এখন আমি দিনের প্রতিটি মুহূর্ত আমি কাজে লাগাই নতুন কিছু শেখবার জন্য। আমার সোল পারপাস নতুন কিছু শেখা, এটাই বলতে পারি। খুব ভালো থেকো বন্ধুরা, ছবিগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। খুব ভালো থেকো তোমরা, যে যেখানে আছো কজে থেকো।